হ্যাঁ, এ ওই জায়গাটাতে অনেকে একটু কনসার্ন থাকে কি আপনার যে স্টার্টআপ ভার্সেস হচ্ছে এস্টাবলিশড অর্গানাইজেশন। সো বাংলাদেশে যারা কেরিয়ার নতুন স্টার্ট করে বা ওয়ার্ল্ড ওয়াইড এই জিনিসটা একটা বড় একটা প্রশ্ন আছে যে এস্টাবলিশড কোম্পানিতে যাওয়ার একটা ইন্টারেস্ট, কিউরিওসিটি কাজ করে। মডারেট হোক বা লার্জ হোক সেটা ঠিক আছে। বাট স্টার্টআপের ভিতরে গেলে অ্যা যখন হচ্ছে আপনার একটা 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 সেট সিস্টেম পাচ্ছে না, একটা হয়তো সেই হয়তো ফার্স্ট, সেকেন্ড অথবা থার্ড এমপ্লয়ি হিসেবে কাজ করতেছে বা প্রথম ফার্স্ট টেন এর মধ্যে পড়তেছে। তখন আ কিছু, কিছু ছেলেপেলে হচ্ছে প্রথম ধাক্কায় একটু ভড়কে যায়। আমাকে এত কিছু করতে হবে, front end, back end, maybe আমাকে সুইচ করা লাগবে। আমি এতদিন এটা শিখে আসছি, এখন আমি হয়তো জাভাস্ক্রিপ্ট শিখে আসছি, এখন পাইথনে করতে হবে, বা আমি পাইথন শিখে আসছি, এখন হয়তো গো ল্যাঙ্গে যাইতে হবে বা কিছু, কিছু যেতে হবে আরকি। তো এটা একটা ভয় হিসাবে কাজ করে আরকি বিগিনার যারা। হয়তো মিড রেঞ্জে চলে গেলে তখন ওরা বুঝে ফেলে যে ল্যাঙ্গুয়েজের মারপ্যাচ আসলে তেমন কিছু না, ফ্রেমওয়ার্কের মারপ্যাচও কিছু না। আমি জাস্ট এক্সপ্লোর করব, এপ্লাই করব। তো আপনি কিভাবে জিনিসটা তাদেরকে আ রিকমেন্ড করেন বা যারা আ এই ইন্ডাস্ট্রিতে কিন্তু প্রচুর ছেলেপেলে ঢুকতেছে এবং IT সেক্টরটাতে বিভিন্নভাবে মানুষজন আসতেছে। এটা বা ইন্টারেস্ট হোক, অপরচুনিটির কারণে হোক আ বা তাদের এফোর্ট দিয়ে, তাদের কোয়ালিফিকেশন দিয়েই ঢুকতেছে। কিন্তু স্টার্টআপ ভার্সেস এস্টাবলিশড অর্গানাইজেশন এর একটা আ চ্যালেঞ্জের ভেরিয়েশন আছে, প্লাস রিপুটেশনেরও একটা ভেরিয়েশন আছে। রিপুটেশন বড় কোম্পানিকে আমরা চিনি। আ ধরেন আপনি মেটাতে কাজ করছেন, আমরা বললেই চিনে ফেলি। অত কিছু বা ফেসবুক বললেই চিনে ফেলি আরকি। এটা একটা ব্র্যান্ড ইমেজ আছে। তো এই দুটোকে কিভাবে জুনিয়ররা দেখবে বা আপনি কিভাবে রিকমেন্ড করবেন আরকি?
জুনিয়ররা যদি অ্যাম্বিশিয়াস না হয়, রিস্ক না নেয়, তাহলে কে নিবে? আমার মতো তিন বাচ্চার বাপ নিবে? <laughs> সেটা তো এই আর্লি এজটাই তো হচ্ছে যে গোল্ডেন এজ। এই সময়তে তো তাদের উচিত স্টার্টআপে কাজ করার। আমি সবাইকে হাইলি ডিসকারেজ করি যে ইউনিভার্সিটি গ্র্যাজুয়েট চেষ্টা করছে যে প্রথমে এরকম মেটা কোম্পানিতে ঢোকার বা ইয়াহু, এরকম অ্যামাজন, এগুলো বড় বড় গুগল কোম্পানিতে গিয়ে কাজ করার। সেই বড় কোম্পানিগুলোতে গিয়ে সে কিন্তু একটা বিরাট মেশিনের একটা নাট ছাড়া আর কিছু হবে না, এবং ওই একটা নাটের কন্ট্রিবিউশন খুব কম, এবং ওই একটা নাট কোনো একদিন ফেলে দিলে ওই কোম্পানির কিচ্ছু যায় আসে না। সে সে হচ্ছে খুবই ডিসপেন্সেবল একটা রিসোর্স, তাকে যখন ইচ্ছে তখন ফেলে দেওয়া যায় এবং তার কাজের ইম্প্যাক্ট বাউন্ডারিও খুব অল্প হয়। তো অনেকে মনে করে যে হ্যাঁ, আমার রেজিউমের মধ্যে একবার যদি এরকম একটা বড় কোম্পানির লোগো ঢুকিয়ে ফেলতে পারি, আর সারা জীবন আমাকে কোনো চিন্তা করতে হবে না। সবসময় কিন্তু ব্যাপারটা তা হয় না। যেটা হয় তার সুবিধাটা হয় যে এরপরে সে যখন জব খুঁজতে যায় তখন রিক্রুটাররা দেখে, ও এরকম একটা লোগো আছে, ডেফিনেটলি ওকে ইন্টারভিউর জন্য পাঠাও। কিন্তু ইন্টারভিউতে গিয়ে সে কিন্তু আর ভালো করতে পারে না এবং সে ইন্টারভিউ থেকে ড্রপ হয়ে যায়। তো এই এই মেটা বা গুগল এই ধরনের এই ফ্যাং কোম্পানিগুলোতে যারা কাজ করে, যে ইঞ্জিনিয়ারগুলো কাজ করে, তাদের একটা বড় প্রবলেম হয় যারা ওই গ্র্যাজুয়েট হয়ে ঢুকে এবং ঢুকে এক বছর দুই বছর পরে বের হয়ে আসে, তাদের একটা বড় প্রবলেম হয় যে দেখা যায় যে অন্য কোম্পানিতে তারা ওই টেকনিক্যাল ইন্টারভিউগুলোতে খুব একটা ভালো করতে পারে না। আর এই এই ফ্যাং কোম্পানিগুলো যেই রেটে হায়ার করে সেই রেটে ফায়ারও করে। কেউ একজন জুনিয়র জুনিয়ররা যারা যায় তাদের মধ্যে এইট্টি পার্সেন্টই এক বছরের মধ্যে বের হয়ে আসে এবং সে বের হয়ে আসার অনেকগুলো কারণ আছে। একটা কারণ হচ্ছে যে প্রথমত এই এই স্কেলে কাজ হ্যান্ডেল করার জন্য সে কখনোই যোগ্য না। সে হয়তো সামহাও ইন্টারভিউটাতে ভালো পারফরমেন্স দেখিয়ে পার পেয়ে গেছে, লিড করে পাঁচশোটা কোয়েশ্চেন মুখস্থ করে গেছে, এই কারণে সে ইন্টারভিউ পাশ করে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি যখন কাজটা দেওয়া হলো তখন সে পারে না। সেকেন্ডলি, এই ধরনের বড় কোম্পানিগুলোতে অনেক সফট স্কিল লাগে, project management skill, highly develop communication skill লাগে, যেগুলো বেশিরভাগ ফ্রেশ গ্র্যাজুয়েট বা জুনিয়র এমপ্লয়ীদের থাকে না, যার কারণে এরা এক বছরের বেশি টিকতে পারে না। ইনফ্যাক্ট মেটাতে আমার যতদূর মনে আছে যে কেউ যদি এক মাস পার করে, তার মানে সে অলরেডি ওই নাইনটি পার্সেন্ট এমপ্লয়ের মধ্যে একজন না যারা এক মাসও টিকতে পারে না। তো এই ধরনের বড় কোম্পানিগুলোতে এরকম ম্যাসিভ হাই রেটে অ্যাট্রিশন হয়, লোকজন ছেড়ে চলে যায়, কারণ ওরা সিম্পলি কোপ আপ করতে পারে না। তো এই কারণে আমি বলবো যে যারা ক্যারিয়ারের প্রথম দিকে শুরু করছে, একটা বড় একটা জবে, বড় একটা কোম্পানিতে ঢুকে একটা কমফোর্টেবল জবে সেটেল হলে সে পুরো একটা ক্যারিয়ার সুইসাইড করবে। সে হয়তো প্রথম কয়েক বছর শান্তিতে থাকবে, কিন্তু তারপরে লাইফে গিয়ে শুধু স্ট্রাগল আর স্ট্রাগল। ওই কোম্পানি থেকে সে যখন একবার বের হবে তখন তার জন্য লাইফ খুব ডিফিকাল্ট হয়ে যাবে অন্য কোনো কোম্পানিতে জব পাওয়া। কারণ একে তো বড় কোম্পানিগুলো রিস্ক অ্যাভার্স, টেকনোলজির দিক থেকে ব্যাকডেটেড থাকে, এবং সেই কোম্পানি থেকে একবার তার চাকরি চলে গেলে অন্য কোনো কোম্পানিতে গেলে সে আর তখন আর ম্যাচ করতে পারে না ওই কোম্পানির নিডের সাথে। এই জুনিয়রদেরকে আমি প্রথমে করবো যে আনলেস তার যদি খুব সিরিয়াস ফ্যামিলি অব্লিগেশন না থাকে, হ্যাঁ অনেকের এরকম সিচুয়েশন আছে যে তার ফ্যামিলি অব্লিগেশন আছে, তাকে আগে প্রথমে ফ্যামিলি চালাতে হবে, ফ্যামিলি সাপোর্ট করতে হবে, ক্যারিয়ারের চিন্তা পরে। শুধুমাত্র ওইরকম এক্সট্রিম কেসে তারা হয়তো গিয়ে বড় কোম্পানিতে কমফোর্টেবল জব নিয়ে যত বছর পার করা যায় এভাবে করবে। কিন্তু অন্য সবাইকে আমি সাজেস্ট করবো কোনোদিন সেটা না করতে। প্রথম দিকে স্টার্ট আপে যেতে, লেটেস্ট টেকনোলজিতে নিজেকে এক্সপোজার করতে, স্টার্ট আপে কাজ করলে অনেক ডাইভার্স ওয়ার্ক এরিয়াতে নিজেকে এক্সপোজ করা যায়। বড় কোম্পানি একটা বড় মেশিনের নাট বল্টু হওয়ার চেয়ে এই স্টার্ট আপে একটা বড় কিছু হওয়াটা অনেক বড় ব্যাপার।